যখন তোমরা রমাজান মাস পাইবা, চারটি আমল তোমরা বেশি করবা। এই চার আমল বেশি করবা, এই চারের ভিতরে দুইটা তুমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করবা, আর দুইটা কাজ নিজের জন্য করো, না করলে উপায়ই নাই। বলে যে দুই কাজ আল্লাহ তাআলার জন্য করব, ওই দুই কাজ কি? আল্লাহর হাবিব বলেন, ওই দুই কাজের এক নাম্বার কাজ হলো রমাজানে তুমি বেশি বেশি করে পড়বা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আফদালুয যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সার কাজের এক নাম্বার কাজ হলো, বান্দা তুমি হাঁটতেছো, বান্দা তুমি চলতেছো, বান্দা তুমি কাজ করতেছো, যা করো না কেন জবানের কোনো কাজ নাই, জবানে বেশি বেশি পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ তাআলার গুণ কীর্তন বেশি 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 করে করবা। দুই নাম্বার কাজ হলো বেশি বেশি করে ইস্তেগফার পড়বা, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। ও আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, ও আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। জীবনে অনেক অন্যায় করেছি, আমার মা জানে না, বাবা জানে না, ভাই জানে না, বোন জানে না, আমার স্ত্রী জানে না, আমার সন্তান জানে না, এত অন্যায় করেছি, আমার মা যদি জানতো আমাকে সন্তান বলে পরিচয় দিত না, বাবা যদি জানতো সন্তান বলে পরিচয় দিত না, স্বামী যদি জানতো ও মুসলমান স্ত্রী বলে পরিচয় দিত না, সন্তান যদি জানতো বাবা বলে পরিচয় দিত না। এত অন্যায় আমি করে ফেলেছি, আমার অন্যায়গুলো আপনি গোপন রেখেছেন। আস্তাগফিরুল্লাহ পড়ার মাধ্যমে বলবেন, ও আল্লাহ আপনি আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন। যত সম্ভব আস্তাগফিরুল্লাহর আমল করবেন। ও মুসলমান নবীর উম্মত, তিন নাম্বার হলো রমাজানের রোজা রাখিয়া বেশি বেশি জান্নাতের আশা করবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, ও আল্লাহ আপনি আমাকে জান্নাতের মেহমান বানায় দেন, আপনি আমাকে জান্নাতের সমতুল্য নেক আমল করার তৌফিক দান করেন, জান্নাত আমার জন্য সহজ করে দেন, ইবাদত আমার জন্য সহজ করে দেন, যাতে আমি জান্নাতের উপযুক্ত হতে পারি। বার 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 জান্নাতের জন্য দোয়া করা। চার নম্বর জাহান্নাম থেকে মুক্তির দোয়া করা। আল্লাহুম্মা আজরিনা মিনান নার। ও আল্লাহ, আপনি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন, জাহান্নামের আযাব থেকে আপনি আমাকে হেফাজত করেন, জাহান্নামের ভয়াবহতা থেকে আপনি আমাকে হেফাজত করেন। দুনিয়ার আগুন সামান্য আগুন, এই সামান্য আগুনের ভিতরে এক মিনিট আপনি আমি দাঁড়ায় থাকার ক্ষমতা নাই, সাধ্য নাই, কিন্তু জাহান্নামের আগুনের থেকে সত্তর গুণ বেশি হবে। ওই জাহান্নামের আগুনে আমাকে আপনাকে জ্বালানো হবে। এই জ্বালানো থেকে নিজেকে হেফাজতের জন্য বারবার আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। যারা আরবিতে পারেন আরবিতে পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। যারা আরবিতে পারি না বাংলাতে পড়বেন, ও আল্লাহ আপনি আমাকে জান্নাতের মেহমান বানান, জান্নাতের মালিক বানান, আর জাহান্নাম থেকে আপনি আমাকে মুক্তি দান করেন। এই চার কাজ আল্লাহর হাবিব বলেন রমজান পাইলে তোমরা বেশি বেশি করে করিও।